কিছু কিছু সময় চুপ করে থাকাটা খুব প্রয়োজন। চুপ করে থাকতেও জানতে হয়, তার কারণ সেখানে চুপ করে থাকাটা প্রয়োজন আছে। কোথায় কোথায় সেই ক্ষেত্রগুলো? নাম্বার 1, যখন কোনো মানুষ আপনাকে তার অভিজ্ঞতা, কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করবে, কোনো ফিলিংস শেয়ার করবে, তখন একটু চুপ করে তার মন দিয়ে কথাটা শুনতে হয়। অনেকে আছেন যারা কথার মাঝখানে ওভারল্যাপ করেন, আমারও, আরে আমিও, আমারও, এই জিনিসগুলো, এগুলো ঠিক জিনিস না। যখন আপনি শুনছেন, সে কিছু আপনাকে বলছে, আপনি তো প্যাটার্ন শুনেই বুঝতে পেরেছেন সেটা গুরুত্বপূর্ণ কি গুরুত্বপূর্ণ নয়। যদি গুরুত্বপূর্ণ না হয় তাহলে সেটাও এড়াবার একটা রাস্তা আছে, সে নিয়ে পরে ভিডিও বানাবো। কিন্তু যদি দেখেন গুরুত্বপূর্ণ, তাহলে ওই সবসময় এরকম রিলেট করতে না থেকে থেকে জিনিসটা পুরোপুরি শুনবেন। রিয়াকশান যেখানে দেওয়া সেখানে নিশ্চয়ই দেবেন, কিন্তু এই যে নাগাড়ে বলাটা সেটা বন্ধ করতে হবে, ওটা ঠিক জিনিস না। নাম্বার 2, যখন দেখবেন সবাই কথা বলছে, একে অপরের সাথে কথা বলেই যাচ্ছে, শোনার লোক নেই, সবাই বলছে, তখন আপনাকে অটোমেটিক্যালি চুপ করে থাকতে হবে, তার কারণ আপনার কথা শোনার লোক নেই, আপনি চুপ করে যাবেন। নাম্বার 3, আপনি কোনো কথা বলছেন, কোনো মানুষ আপনার কথার মাঝে ওভারল্যাপ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আপনার কথা শেষ হচ্ছে না, আপনি কথা বলছেন, সে অন্য একটা প্রসঙ্গ তুলে আনছে, সেটা কিন্তু সেই ক্ষেত্রে অপ্রাসঙ্গিক, সে তার নিজের কথা বলতে ব্যস্ত, অর্থাৎ আপনার কথাটা ওভারল্যাপ করছে। একবার শুনলেন, দুবার শুনলেন, থার্ড টাইমে বন্ধ করে দেবেন, তার কারণ তিনি আপনার কথা আদৌ শুনতে ইন্টারেস্টেড নন। নাম্বার 4, যখন কোনো মানুষকে আপনি অবজার্ভ করবেন, কোনো কাউকে চিনতে চাইবেন, তখনও আপনি চুপ করেই থাকবেন, তার কারণ উল্টো দিকের মানুষটা যখন মুখ খুলবে তখন আপনি তার ভাষা, তার কথাবার্তা ধরন শুনে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি সেই মানুষটা কীরকম, তার একটা চরিত্রের বর্ণনা আপনি পেয়ে যাবেন। এইটুকু সেন্স আপনাকে রাখতে হবে। নাম্বার 5, কোনো জিনিস দেখেছেন বা কোনো একটা জায়গায় গেছেন, সেটা ভীষণ সুন্দর, আপনার খুব ভালো লেগেছে, তো সেটাকে চেরিশ করতে হবে। ভালো লেগেছে সেটা চেরিশ করার জন্য চুপ থাকা প্রয়োজন। হ্যাঁ, কোনো কিছু ভালো লাগলে আমরা বলি বাহ খুব সুন্দর, বা এক্সেলেন্ট, বা বিউটিফুল, কিন্তু কিছু কিছু মানুষ আছে সেটা নাগাড়ে বলে যায় ওয়াও বিউটিফুল, এক্সেলেন্ট, ওয়াও, এই জিনিসগুলো, এটা বন্ধ করতে হবে, এই জিনিসটা ঠিক না। নাম্বার 6, রিলেশনশিপের ক্ষেত্রে ধরুন আপনি জানেন যে একটা মানুষ আপনাকে চেনে, আপনার ইমোশন, আপনার ফিলিংস সে একটা সময় বুঝতো, কিন্তু যখন আপনি কথাগুলো তাকে বলছেন সে কিন্তু সবটা জানে, সবটা বুঝছে, কিন্তু বুঝছে যে সে আপনাকে ইম্পর্টেন্স দিচ্ছে না, সে আপনার কথা তার কাছে কোনো গুরুত্ব নেই। আপনি গুরুত্ব পাবেন না যেখানে, চুপ করে থাকবেন, কারণ সেলফ রেসপেক্ট খুব দামি, ওটি হারাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, সবাই মারিয়ে চলে যাবে। আত্মসম্মান বোধ থাকা খুব দরকার। নেক্সট 7, ধরুন আপনি জানেন যে এরকমও মানুষজন রয়েছে যাদেরকে আপনি কিচ্ছু বলবেন না, আপনি বলার আগে আপনার চোখ দেখে, আপনার ফিলিংস দেখে, আপনার এক্সপ্রেশন দেখে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে সে সবটা বুঝে যায়। যারা আপনাকে বুঝতে পারে তাদের কিছু বলতে লাগে না, সেখানেও চুপ করে থাকবেন, সেই জিনিসটাকে চেরিশ করবেন, এনজয় করবেন যে এমনও মানুষ আছে যাকে আপনার মুখ থেকে কিছু বলতে হয় না, অথচ সে সবটা বোঝে।
নেক্সট, মূর্খ। যদি মূর্খ মানুষ আপনার সঙ্গে তর্কে যুক্ত হয়, তর্ক মানে সেটা যুক্তিযুক্ত তর্ক তো না, ফালতু তর্ক, এড়ো তর্ক, তো তখনও যদি যুক্ত হয় তখন কিন্তু চুপ করেই থাকবেন। তার কারণ মূর্খের সঙ্গে তর্ক করে সময় নষ্ট করবেন না, এনার্জি নষ্ট করবেন না, ওয়ার্ডস, মন মেজাজ কিচ্ছু খারাপ করবেন না। তো সেটাও কিন্তু চুপ করে থাকাটা খুব দরকার। তো এই হচ্ছে ক্ষেত্র যেখানে চুপ করে থাকাটার প্রয়োজন আছে। এবার এই সেই পরম চরম ক্ষেত্র, এই যে মূর্খের কথা বললাম, যখন দেখবেন উল্টো দিকের মানুষটা চরম বাদরামি করছে, মূর্খামি করেই যাচ্ছে, তখনও আপনি বাকরুদ্ধ হয়েই বসে থাকবেন, কারণ আপনার রিয়াকশান দিয়ে কোনো লাভ নেই, কারণ তার মাথায় সেটা ঢুকবে না। তো এই হচ্ছে ক্ষেত্র যেগুলো আপনাকে একটু মেনটেন করতে হবে, তাহলে নিজের গুরুত্বটা বাড়বে। যেখানে সেখানে কথা বলে নিজের গুরুত্ব হারিয়ে লাভ নেই। কথাটা যখন বলবেন, ওই হামলে পড়ে সবার কথার মাঝখানে থেকে কথা বলতে হবে সেরকম না। মানুষ যেন কথা শুনতে ভালোবাসে, কেউ যেন এটা না বলে যে এ কতক্ষণে থামবে, এ চুপ করতে ভালো হয়, চুপ করে বসে থাক না বাবা, এত বকিস কেন। তার থেকে নিজেকে একটু সম্মান দিন, এই ক্ষেত্রগুলোতে একটু চুপ করে থাকুন, দেখবেন ভালোই হচ্ছে। ভালো থাকুন।